জঙ্গলে থাকে শেয়াল ধূর্ত, চালাক, বুদ্ধি মাথায় চূড়ান্ত। গাছে কাক বসে আছে, ঠোঁটে পনির ধরে আছে। শেয়াল বলে, কাক ভাই, তোমার গলা সবার চাই, একটু গান শোনাও দেখি, সুরে সুরে মন ভরাও শুনি। কাকটি খুশি গাইল গান, পড়ে গেল পনির খান। শেয়াল কুড়িয়ে পালালো ঝোপে, কাক বোকা বনল বুদ্ধির দোষে। কিন্তু এমন ঘটনা ঘটল না, যেন চালাকির ফল ভালো না। রেখে পনির খান গলা ছেড়ে গাইল গান। শিয়াল তখন বোকা হয়ে চলে গেল বনের পথে।